হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? তো চলো আজকে আমার মেয়ে রান্না করছে মাংস, তোমাদের দেখায়। তো দেখো এদিকে আমার মেয়ে আজকে মাংস রান্না করছে। আমাকে বললো তুমি বসে থাকো, আমি রান্না করছি। তাই মেয়ে আজকে রান্না করছে, একদম লাল লাল ঝাল ঝাল কষা কষা দেখো। তো মেয়ে এখন মাংসটা কষছে, এটা কিন্তু ঝোল হবে, পাতলা বেশ ঝোল হবে মাংসর। তো আলু দিয়ে মাংসর ঝোল হচ্ছে। তো ঝোলটা হলে তোমাদেরকে আবার দেখাবো, এখন কষছে। তো দেখো বন্ধুরা, মাংসটা কষা হয়ে গেছিলো, দিয়ে জল ঢেলে ঢাকা দিয়ে দিয়েছিল, দিয়ে এখন মাংসটা ফুটে গিয়েছে। দিয়ে এখন মাংসটা কমপ্লিট, এখন শুধু একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবে। তো দেখো মাংসটা কত সুন্দর হয়েছে, একদম লাল টকটকে। হুম, খেতেও খুব টেস্টি হবে দেখে মনে হচ্ছে। তো আমার মেয়ে রান্না করেছে, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। এখানে ভিডিওটা শেষ করলাম।